অতীত কিংবা বর্তমান, Bangladesh সহ বিভিন্ন দেশে জাতীয়তাবাদী শক্তি এই ধরনের বিভিন্ন কথা নিউজে কিংবা সোশ্যাল মিডিয়াতে আমরা শুনতে পাই। এই নামে বিভিন্ন রাজনৈতিক দলও পাওয়া যায়। কিন্তু প্রশ্ন হলো, এই জাতীয়তাবাদ জিনিসটা আসলে কি, এটি কেমন, আর এর উত্থান কিভাবে হলো? মূলত জাতীয়তাবাদ হলো একটি রাজনৈতিক ধারণা যেখানে একটি নির্দিষ্ট জাতি বা জনগণের সংস্কৃতি, ঐতিহ্য, ভাষা এবং ইতিহাসের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করা হয়। এটি সেই জাতির স্বাধীনতা, একতা, সুশাসন এবং বাকস্বাধীনতা নিশ্চিতের প্রতি গুরুত্ব দেয়। এই জাতীয়তাবাদের মাধ্যমে মানুষ নিজেদের দেশ ও জাতির প্রতি আনুগত্য এবং নিরাপত্তা অনুভব করে। এই ধারণা সাধারণত একটি দেশের মানুষের মধ্যে একাত্মতা এবং ঐক্য সৃষ্টি করতে সহযোগিতা করে, যেন তারা নিজেদেরকে স্বাধীনভাবে শাসন করতে পারে। অর্থাৎ জাতীয়তাবাদী দল বলতে জনগণের এরূপ চাহিদা মেটানোর জন্য যে দল প্রতিজ্ঞাবদ্ধ এবং নির্বাচনের মাধ্যমে সরকার প্রধান হওয়ার জন্য উক্ত জাতীয়তাবাদ ভিত্তিক ভবিষ্যৎ পরিকল্পনাসমূহ জনগণের সামনে প্রচার করে ভোট আবেদন করেন। এই জাতীয়তাবাদের উত্থান কিভাবে হলো? জাতীয়তাবাদের উত্থান মূলত মধ্যযুগের শেষ ও আধুনিক যুগের শুরুর দিকে ফ্রান্সে ঘটে। আঠারো শতকের শেষের দিকে, বিশেষ করে উনিশশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের পর ফ্রান্সের জাতীয়তাবাদের ধারণা শক্তিশালী হয়ে ওঠে। ফরাসি বিপ্লবের সময়ে স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্ব এই স্লোগানগুলো একটি নতুন জাতীয় চেতনা সৃষ্টি করে, যা ইউরোপের অন্যান্য দেশের জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। ফ্রান্সের বিপ্লবের মাধ্যমে জাতীয়তাবাদের ধারণা ছড়িয়ে পড়ে এবং এটি পরবর্তীতে অন্যান্য ইউরোপীয় দেশগুলোতে যেমন ইতালি, জার্মানি, স্পেন, গ্রিস ইত্যাদি দেশে ছড়িয়ে পড়ে। সে সময় ফিউডাল শাসন ব্যবস্থায় একাধিক ক্ষুদ্র রাজ্য বিভিন্ন শাসকের মধ্যে বিভক্ত ছিল। এখানে ফিউডাল সিস্টেম বলতে একটি সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ব্যবস্থাকে বোঝাতো, যেখানে সমাজের প্রধান অংশ ছিল জমিদার বা লর্ড এবং কৃষকরা সার্ভেন্ট। জমিদাররা জমি ও শক্তি নিয়ন্ত্রণ করত এবং কৃষকরা তাদের জমিতে কাজ করে জমিদারের অধীনে থাকত। ফলে তখন মানুষের স্বাধীনচেতা মনোভাব এবং আধুনিক রাষ্ট্রের ধারণা নিয়ে একক কেন্দ্রীয় সরকারের প্রয়োজনীয়তা অনুভূত হয়। ইউরোপে বিশেষ করে ফরাসি বিপ্লবের সময় এই রাজনৈতিক ধারণার জন্ম দেয়, যেখানে স্বাধীনতা, সাম্য এবং ভ্রাতৃত্ব এই তিনটা জিনিস থাকা অত্যাবশ্যক। এই বিপ্লব বিশ্বব্যাপী সামাজিক ও রাজনৈতিক পরিবর্তন আনতে সহায়ক হয়, যা পরবর্তীতে বিভিন্ন ঔপনিবেশিক দেশগুলোর মধ্যে স্বাধীনতার আকাঙ্ক্ষা তৈরি করে। রাজনৈতিকভাবে আধুনিক জাতিরাষ্ট্রের ধারণা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উপনিবেশবাদও জাতীয়তাবাদের বিস্তারে সহায়তা করেছে। উপনিবেশিত দেশগুলোতে স্বাধীনতা লাভের জন্য আন্দোলন গড়ে ওঠে, যেখানে নিজেদের জাতিগত পরিচয়ের প্রতি প্রবল আগ্রহ ও ভালোবাসা তৈরি হয়।
ইউরোপের উপনিবেশিক শক্তিগুলোর বিরুদ্ধে সংগ্রাম এসব দেশের মানুষের মধ্যে জাতীয় চেতনা সৃষ্টি করে। একইভাবে শিল্প বিপ্লবও জাতীয়তাবাদের বিকাশে অবদান রাখে। শিল্পায়নের ফলে অভ্যন্তরীণ বাণিজ্য এবং যোগাযোগ ব্যবস্থা বৃদ্ধি পায়, যা একক রাষ্ট্রের প্রয়োজনীয়তাকে সামনে নিয়ে আসে। এই প্রক্রিয়া দেশের মানুষের মধ্যে একটি নতুন জাতিগত ঐক্যের ধারণা তৈরি করে। সামাজিকভাবে শিক্ষার বিস্তার ও সাংস্কৃতিক পুনর্জাগরণের ফলে মানুষের মধ্যে নিজেদের ভাষা, ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পায়। সংবাদপত্র, বই এবং অন্যান্য গণমাধ্যমের মাধ্যমে নতুন চিন্তাধারা প্রচারিত হওয়ার ফলে জাতীয়তাবাদী চিন্তা আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এই সময়েই বহু দেশে সাংস্কৃতিক জাতীয়তাবাদ ও ভাষাগত জাতীয়তাবাদও উত্থান লাভ করে, যার মাধ্যমে জনগণ নিজেদের রাষ্ট্রের প্রতি আবেগ ও শ্রদ্ধা অনুভব করতে শুরু করে। বিশেষ করে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাতীয়তাবাদ আরও তীব্র হয়। যুদ্ধকালীন সময়ে বিভিন্ন জাতি নিজেদের স্বাধীনতা ও স্বাধিকার লাভের জন্য সংগ্রাম করতে থাকে। এ সময় স্বাধীনতার জন্য যে জাতীয় আন্দোলনগুলো গঠিত হয়, তা জাতীয়তাবাদের পক্ষে শক্তিশালী ভূমিকা পালন করে। এর পরিপ্রেক্ষিতে উপনিবেশ বিরোধী আন্দোলনগুলো পৃথিবী জুড়ে সফলতা লাভ করে, যার ফলে বহু দেশ উপনিবেশিক শাসন থেকে মুক্তি পায় এবং জাতীয়তাবাদের ভিত্তিতে নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা হয়। এভাবে জাতীয়তাবাদ একটি জটিল এবং বহুমুখী প্রক্রিয়া হিসেবে উত্থান লাভ করেছে, যা রাজনৈতিক, ঐতিহাসিক, সাংস্কৃতিক ও সামাজিক বিবর্তনের মাধ্যমে বিশ্বের বিভিন্ন অঞ্চলে নিজেদের পরিচয় ও স্বাধিকার প্রতিষ্ঠার পথ তৈরি করেছে। মূলত এ ধারণা থেকেই জনগণের সুবিধা এবং আশা আকাঙ্ক্ষার দিক থেকে নিজেদেরকে সুসংগঠিত করা এবং জনগণের সেই আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করার জন্যে যে লক্ষ্য বাস্তবায়ন করা হয় এবং সেই লক্ষ্য বাস্তবায়নের জন্য যে রাজনৈতিক দল গঠন করা হয়, এরূপ কিছু রাজনৈতিক দলের নামের সাথে জাতীয়তাবাদ নামটি যুক্ত করা হয়।